এই দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনু ঘেটকুলের পাতা বাটা, তার মধ্যে ইলিশ মাছের মাথা দেওয়া রয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এটা ঝিঙে আলু পোস্ত হয়েছে, কালারটা সুন্দর লাগছে, মুসুরির ডাল, আর হয়েছে এই দেখো ইলিশ মাছ কাঁচা রান্না হয়েছে, কাঁচা ঝাল করেছি, কি দারুণ দেখেছো, তেল দেখো ভাসছে, উপরে উপরে একটু তেল দেওয়া হয়েছে। তো এরকম হলে পরে আমার আর কিছু চাই না, আমার ছেলেও খুব এরকম পছন্দ করে। আর ভাতের হাঁড়িয়ে দেখো উকি মারছে, ভাত তো থাকবেই। তো এই দেখো স্নান টান করে উঠে মাথা টাথাও হাসেনি, সিঁদুরও পরিনি, চোখেও কিছু দিইনি, ঠোঁটেও কিছু দিইনি, কিচ্ছু করিনি। তো স্নান টান করে উঠে আমি মাথা টাথাও হাসাইনি, শ্যাম্পু করে স্নান করেছি। তো খেয়ে দিয়ে নিয়ে ভাবছি তারপর মাথা টাথা হাসরাবো। তো খেয়ে নি, খিদে পেয়ে গিয়েছে, 3টে বাজে। তো আজকের মেনু দেখতেই পাচ্ছ। আর ইলিশ মাছ কাঁচা তো আমার খুব ভাল লাগে। তো বেশি দেরি না করে খেতে থাকি, কেন কাটা বেছে খেতে আবার প্রচুর টাইম লাগে, সে একবার টিপ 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 করে বেছে বেছে খেতে হয়, তাই না? তো খাওয়াটা আরম্ভ করে দিই। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ওয়েদার একটু নরম আছে। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সন্ধ্যে 7টা। তো এখন এসে আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম, আমার ব্লগটা স্টার্ট করলাম। তো যাই হোক, আমার নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে, তার জন্য ঘরে আমি ফোন দেখতে পাচ্ছি না। এটা খুব একটা টেনশান, খুব মন খারাপ। তো কি করব বলো, এখন নেট মারতে গেলে 300 টাকা, 250, 300 হয়, 250 নয় 300, 250-300 টাকা লাগবে। এদিকে আমার একটা মুখের একটাও ক্রিম নেই, শেষ হয়ে গেছে, ক্রিম কিনতে পারছি না। সব ওই ডাক্তারের দেখানোর পিছনেই চলে যাচ্ছে, কিচ্ছু করতে পারছি না। তো ভাবছি এগুলো সব পড়ে থাক, আগে ডাক্তার দেখাই, তো সেটাও ঠিক আছে, কিন্তু ফোনে তো পয়সা না থাকলে কিছু হবে না। হাঁচিটা হতে গিয়েও হলো না, আমার দিদি ফোন করলো, ফোন করতে করতে আবার হয়ে গেল। তো যাই হোক, কোনো কিছুই হচ্ছে না, কেনা হচ্ছে না। তো ভাবছি কেনাগুলো থাক, ডাক্তারটা দেখাই, কিন্তু ব্যালেন্স না মারলে তো হবে না। যাওয়া সোমবার দিন যাবো, যাওয়ার আগের দিন তো ব্যালেন্সটা মারতেই হবে। তো দেখি কি করে কি হয়। আর আজকে ভালোও লাগছে না এই কারণে, মেয়েটা সকালবেলা স্কুল থেকে নিয়ে আসলাম, ও ঠাম্মার সঙ্গে পিসির বাড়ি চলে গেল। কি খুশি, আমি বলছি আমি একা থাকবো, মন খারাপ করবে, তাহলে যাবো না, না যা তোর আনন্দটাই কর। তো পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেবো কি, প্যান একটা বাড়ি পড়ার প্যান একটা নিয়ে গিয়েছে, আর একটা এই যে ভাঁজ করে এখানে রেখে দিয়েছি, নিয়ে যায়নি।
তাহলে বলো, এখন আসবে সেই মঙ্গলবার দিন, আজকের দিনটা চান করেছেই, ধরো এখনও থাকলো শনি রবি সোম মঙ্গল, 4 দিন। 4 দিন কি পরবে তাই বলো? একটা প্যান্ট কি পরবে? এত তাড়াহুড়ো করছে। তো সন্ধেবেলা তো ছাদ থেকে নেমে আসলাম, গোছানো গাছানো করলাম, করে ছাগল মাগল সব ঘরে একবার ঢুকিয়ে দিলাম। আজকে যেহেতু বেলা নরম, আর আমি সন্ধ্যায় শুয়ে পড়বো, শরীরটা ভাল লাগছে না, তোমাদের সঙ্গে একটু গল্প করার পর আমি শুয়ে পড়বো। তো ভাবলাম এত খিদে পাচ্ছে কেন, খিদে পেলেও ভালো লাগে, আবার না পেলে ভালোই লাগে, আবার বেশি পেলে খারাপ লাগে, আবার না পেলে আবার টেনশন হয়। কেন আগে আমার যখন অসুখটা করেছিল তখন খিদে ছিল না, খিদে বলতে এক ঢোকের বেশি দূর, এক ঢোক জলও আমি খেতে পারতাম না, তো এরকম ছিল। তো যাই হোক, তারপরে দেখো মনে হলো যে মুড়ি খাবো, মুড়ি খাবো। ফ্যান ছাড়া তো একদম চলা যাচ্ছে না, এত গরম, এত গরম, রোদ নেই তবু গরম কি। তো এই দেখো মুড়ি মাখলাম, তো ভাবলাম চা খাবো, তো চা খাওয়ার কেউ নেই, একা একা চা করতে গিয়ে খেতে আর ভাল লাগে? তো ওই জন্য লঙ্কাটা আমি খাই না, সত্যি কথা, লঙ্কা আমার ঝাল লাগে। আদা রসুন পেঁয়াজ দিয়ে কুচিয়ে মাখলাম, তার সঙ্গে একটু আম তেল দিলাম, মাখলাম। আদাটা মুখে পড়লে একটু ঝাল ঝাল লাগবে, ওই ঝালেই হয়ে যাবে আমার। হবে। সারা দুপুর ঘুমাইনি, ঘাড়টা ফেটে যাচ্ছে, আবার যেন ব্যথাটা বেড়ে গেছে। আবার কালকে একটু আমার ছেলেকে বললাম একটু ভলিনি দিয়ে দে, একটু ঘাড়ে ভলিনি দিয়েছিল, সারাদিন ব্যথাটা কম ছিল। আজকে সারাদিন একটু শুইনি, আবার কি ব্যথা কি ব্যথা, আবার একটু ভলিনি দেবো, দিয়ে শুয়ে পড়বো। ও শুলে হবে না, রুটি করতে হবে। তোমাদের সঙ্গে গল্প করবো, করে নিয়ে রুটি করব। রুটি করে নিয়ে তারপরে আবার দুটো খেয়ে নেবো, খেয়ে নিয়ে যা ওরা যখন আসে আসবে, শুয়ে পড়বো। নেট নেই কী করবো বলো? নেট থাকলে তবু শুয়ে শুয়ে একটু ফোন দেখা যায়, নেট যখন নেই আর কি করবো, ঘুমিয়ে পড়বো। তোমাদের কিন্তু অনেক করে সাধলাম, কেউ খেলে না, পরে আবার বলতে পারবে না বৌদি একা একা খেয়েছো বলনি, পেট খারাপ করবে, হজম হবে না। ঠিক আছে, সবাই ভালো থেকো, বাই।